আজকের সবচেয়ে বড় আকর্ষণ এটা। এই যে একটা গজার, এ এটা অনেক বয়স ভাই। কাকা মাছ খাওয়ার লোক আছে তো বাড়ি না দাওয়াত দিবেন? সবাই মাছ ধরার জন্য পানি দিয়ে নামছে, আর এলাম উপর থেকে মাছ ধরছে। এ লাগছে লাগছে। এই কাকা তো মহা খুশি। এই যে ভাইয়ের মাছের সাইজ, ভাই এরকম দুই তিনটা পাইলে তো হয়ে যায়। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি মানিকগঞ্জ জেলা হরিরামপুর থানা ফৈজনগর চরে। এখানে হচ্ছে আজকে পলো বাইচ হবে, এর জন্য আসছি। তো আজকে আপনাদের দেখাবো কিভাবে পলো বাইচ হয়। আমার ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ধন্যবাদ। এই যেখানে হচ্ছে সবাই মাছ ধরছে পলো দিয়ে। আজকে কিন্তু চলে আসছি সেই ঐতিহ্যবাহী পলো বাইচ দেখতে। কি সুন্দর একটা পরিবেশে মাছ ধরছে। বড় মাছ পাইছে না কেউ এখন পর্যন্ত? ও মাত্র নামছেন না? অনেক মানুষ কিন্তু। আমরা হচ্ছে সাইড থেকে দেখছি। কি মাছ ভাই? পুঁটি মাছ। এই মোল্লা কই? এই মোল্লা কি পাওয়া গেছে? আছে রে, আছে রে। পাইছেন না ভাই? ও এখনো বড় মাছ পায় নাই কেউ, ছোট ছোট মাছ। কিন্তু মাছ ধরার চাইতে আনন্দের ব্যাপারটা হলো এতগুলো মানুষ একসাথে পলো দিয়ে মাঝে মাছ ধরতে আসছে, এইটাই অনেক আনন্দের বিষয়।
লাগে।
এখানে অলরেডি এর আগে দুই তিনবার মাছ ধরছে, যে কারণে মাছ একটু কম। নামেন। এই যে ভাই হচ্ছে বড়শি দিয়ে মাছ ধরার খুব শখের, কিন্তু আজকে আসছে খালি হাতে। পলো নিয়ে নাইমা যান আল্লাহর নাম নিয়ে। প্যান্ট আছে না?
তো এইটাই।
এই যে কাকার কিন্তু অনেক শখ, প্রতি বছর এই কাকারে দেখি। মাছের অবস্থা কি কি মনে হইতেছে, পাইবেন তো? কো আপনার গ্রুপ কো না আর কো আরো লোকজন আছে তো আপনার সাথে? কারো কোনো শব্দ নাই কে ভাই? বড় মাছ পাইতেছেন না? নে এই এই যে এখানে একটা পাইছি ভাই, দেখি সাইজটা দিই। এই বড়ই তো ভাই। কোথায় থেকে আইছেন আপনি? করি ও অনেক দূর থেকে আইছেন। এখানে আসলে যারা মাছ ধরতে আছে অনেক শৌখিন লোক।
মাছ তো এটা বড় বিষয় না ভাই, শখটা হলে মেন।
হ্যাঁ বল ভাই নাই কেউ না? ভালো আছেন? কত দূর যাইবেন এদিকে? ও
রাজীব ভাই লোক
এই উপরে তো ছোট মাছ আছে, ছোট মাছ, বড় ডিন উপরে আসে নাই। হ্যাঁ এই যে ওনারা হচ্ছে সাইড দিয়ে মাছ ধরছে। সাইডেও কিন্তু অনেক সময় বড় বড় মাছ আসে। ওই মাঝখানে দেখতে পাচ্ছেন ওইখানে ওই ঝাঁটা দেওয়া আছে, ওইখানে কিছু মানুষ ডুব দিয়েও মাছ ধরছে। বড় একটা বল পাইলে তো ভালো লাগতো। পাইছেন নি দাদা? এই যে আমার বিজয় দাদা কিন্তু চলে আসছে মাছ ধরার জন্য। পাইছেন না ভাই দু একটা বড় তা? এই যে এখানে চলে আসছে আমাদের সেই মোল্লা, সৌদি থেকে আগত।
কই মাছ দেখান, মাছ দেখান।
কি এই সর্বনাশ। এই যে মাছকো মাছ পেয়েছে কেন?
মাছ এই যে এই যে ভিক্ষার জোলা
এই সেই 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 এ পাইছে পাইছে, কাকে পাইছে?
পাইছে না
গেল কেন? বাইরে বাইরে দিছে মনে হয়।
ভাই, দুটো পারতেন না দিকে।
ওইটা এই হয়েছে শৈলে সম্ভবত।
হ্যাঁ
এই লাগছে লাগছে। ও জাকির ভাই কত বড় দেই? এই বল না গজার শৈল, শৈল তো গজারের সাইজ। হ্যাঁ এই সরবটি শৈল, আমি তো ভাবছি বোয়াল।
ভাই
লাগছে নি?
বড় বড় পাইছেন না ভাই? এই যে কাকে পাইছে তিনটে।
না, এগুলি মাছ না।
না হাইরি, এটা তো মাছ হিসেবে গুণা যান আসলে।
তাইলে।
তো আমি কিন্তু এখন আছি সেই ঐতিহ্যবাহী পলো বাইচ প্রতিযোগিতা দেখতে আসছি। শত শত মানুষ, এরকম সুন্দর দৃশ্য কিন্তু গ্রামে দেখা যায়, যে কারণে কিন্তু সকাল সকাল চলে আসছি এই পলো বাইচ প্রতিযোগিতা দেখার জন্য।
ভাই, এই গিরা ভাই ব্যাপারটা।
এনার্জি খায় নিলেন, এনার্জি খায় যদি ধরো না পারেন তাহলে ওই এনার্জি বাবা মেরে হবে না, বাবা মেরে আটকে রেখে দেন।
অনেক মানুষ। এই মোল্লা পাইছো নি? একটা জিনিস চিন্তা করেন, এই বয়সে যদি পলনে আসতে পারে কিরকম শৌখিন হলে, মানে কাকায় পলনে চলে আসছে এই শীতের দিনে, শীতের সকালে। কাকা পাইছেন না কটা আপনি?
লাগছে নি?
এ লাগছে লাগছে না, বড় একটা বোয়াল পাইবেন, ভালো লাগবো। মনে হচ্ছে কিছু একটা পাইছে। নাই, কিছু চলে গেল। আছে আছে আছে।
মাছ আছে, মাছ আছে, মাছ আছে। কাকা ছাইরে দেন না, আফসোসের সীমা থাকবো না কিন্তু। ও কাকা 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 এইদিকে এইদিকে কাকা এইদিকে।
এই অনেক বড় মাছ, অনেক বড় মাছ।
ও আসলে মাছ পায় কিন্তু সেই খেলা কাকা কিন্তু। ও কাকার পলিথিন আন পলিথিন বড় নাই এখনো, বড়টা ধরা পারলে তো হেরাও খুশি আমরাও খুশি।
এ কাকার বল ছিঁড়ে গেছে। ওই আছে আছে বোয়াল আছে, বোয়াল
এই তো
বোয়াল বোয়াল
হাত দেন না, হাত দেন, হাত দেন, হাত দেন।
থাকতে পারে, অবহেলা করেন না। হ্যাঁ বড় একটা মাছ কিন্তু আটকেছিল, বের হয়ে গেছে। এই লাগছে লাগছে।
এ কাকা রে করছে কি কাকা করছে?
এই কাকা তো মহা খুশি।
ওরে রে
শোলটা কিন্তু কাকা বিশাল বড়।
সেই সেই ও
সরে না এর কাকা, আপনার ভাগ্যে ছিল।
এই যে এই তো রে, এই
এই যে উপরে উঠে গেছে। এই মাশাআল্লাহ, অনেক বড়,
এই মাছ কিন্তু আছে, হতাশ হওয়া যাবে না। মাছ কিন্তু আছে, আছে, আছে।
অনেক বড়, কিন্তু বিশটা লাগবে এরকম।
এই তো এই আরো তো গাছের আগেও। ঠিক আছে ঠিক আছে,
মাছ আছে ছোট ছোট, বড় মাছ কম।
এই আছে আছে, আছে, এই তো
আচ্ছা আচ্ছা আছে।
এই এই তোমারটা। কই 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 এই তো লাগছে সেই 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 ওরে শৈল রে
সেই সেই না, শোলের সাইজগুলো সুন্দর কিন্তু অনেক বড়।
সেই।
দুইটা পাইলে খাবারের মাছ হয়ে যাবো। চলছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পলোবাইচ প্রতিযোগিতা। শত শত মানুষ পলো নিয়ে কিন্তু চলে আসছে এই ফৈজনগরের চরে।
কি ভাই নামবেন না আর? ও মাছ তো, কি মাছ এটা ভাই? সরপুটি। সাইজ মতো বেশি।
সরপুটি রয় না, ওটা শোলটাই ধরো।
ঠান্ডা লাগে না, পানি ঠান্ডা অনেক। কাঁপতেছে দিই এক একজন। চিনতে কি দৌড়টা দিছে।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
ওই সবাই মাছ পায়, সবাই মাছ ধরার জন্য পানি দিয়ে নামছে, আর এলাম উপর থেকে মাছ ধরছে।
যদি থাকে নসিবে ভাই, আপনি আপনি আসিবে। এই ফাল্লা ভাই টানে উঠছে, টানে থেকে ভাই ধরছে কিন্তু।
এলাম মন খারাপ করে উপরে আইছে।
ও জিওল না,
কাটা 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 ভেঙে গেলাম, কাটা ভেঙে গেলাম, কাটা
কাটা কাটা, ওটা
সেরা সেরা সেরা
ভেঙে কাটা ভেঙে গেলাম।
ওটা ওটা আর একটা দিছে কিন্তু, ওই যে ওই আর একটা আছে।
সেরা সেরা ভাই। এই লাফায় টানে উঠছে।
কি দৌড়টা দিছা?
ঠিক আছে, ঠিক আছে।
এই পানি কাকা বুঝছেন
মা সমান বাঁচছে। একটু আগে আমি কয়ে উঠছি রেজেকের মাছটা কমরা
বড়ই না মোটামুটি বড় আছে,
মরা চলবো ভাই,
খাবার পাশে গেছে।
একলা মানুষ।
কাকা পাইছে পাইছে না, এটি মাছ হিসেবে গোনা জানা, মাছের বাচ্চা এগুলো কাকা।
মাছটা
এটা কি মাছ কাকা? ওই যেটা
সব গইনা মইনা টাহি
গইনা গইনা, ও যেটা গইনা,
যে ডুবান ডুবাইছি, ডুবাই চালান ডুবো না।
মানে কষ্ট করছিলেন, সার্থক হইল না।
যাক আল্লাহ যা দিবার বেশি পাবো। ঠান্ডা না, কে ঠান্ডা?
কম না,
ঠান্ডা তো বাঁচিবই না।
ঠান্ডা কাকারই আছে।
মেস তো নাই আমার কাছে।
মাছ না, এই যে মাছ।
ঠান্ডা আসলে লাগে না, যাইতে নেই।
এই যে চায়না দুয়ারি ভাই, এবার পাইতে রাখলে মাঝে মধ্যে সাপ ঢুকে থাকে না? হ্যাঁ সাইড দে চরে কিন্তু অনেক বড় বড় সাপ দেখা যায়।
সিরছে নি, সিরছে
চেক দিতেছে, ওই সেলাইতেছে। এটা কি কোলে পাতে নাকি ইতে নদীতে?
ময়লাটা লেগে গেছে ভাই না।
কত হাত লম্বা এটা?
বান্ন বান্ন
বান্ন হাত। এই যে চায়না দুয়ারি, এই দুয়ারিগুলোর জন্য কিন্তু ছোট মাছগুলো বড় হইতে পারে না, যে কারণে হচ্ছে মাছের বংশবিস্তার কম, মাছও কমে যাচ্ছে নদীতে। নদী নালা খাল বিল সব জায়গায় মাছ অনেক কম দেখা যায়।
না বোয়াল, এটা কি বোয়াল?
মাশাল্লাহ মাশাল্লাহ,
ওরে সুবহানাল্লাহ, পলো দিয়া বোয়াল।
অনেক বড়। কাকা একটু দেখাবেন নি?
প্রিয় দর্শক, পলো দিয়া বোয়াল এই প্রথম আমার সরাসরি দেখা।
এ কিভাবে সম্ভব?
পলো দিয়া বোয়াল, পলো দিয়া বোয়াল, ও মাশাআল্লাহ, অনেক অনেক ধন্যবাদ।
আজকের সবচেয়ে বড় আকর্ষণ এটা।
সবচেয়ে বড় আকর্ষণ। হ্যাঁ, আমি তো মনে করছিলাম যে অনেক কিছু বড় গ্লাস কাপ, তো বোয়াল।
হ্যাঁ এরকম। হ্যাঁ বোয়াল।
বোয়াল ভাই কাকা তখন কেমন লাগছে কনসেপ্ট?
ভালোই লাগে মাছ
মানে যখন আটকাইছে তখনকার অনুভূতিটা কেমন লাগে?
তখন খুব ভালো লাগছে যে
যে কি যে কি বড়টা মাছ আছে
ও কাকা কোথায় থেকে আসছেন আপনি?
বলা তুলি
বলা তুলি।
মাশাআল্লাহ, কাকা কিন্তু এই যে এই পলো দিয়েই কিন্তু বোয়াল আটকাইছে,
কাকা মাছ খাওয়ার লোক আছে তো বাড়ি না দাওয়াত দিবেন? যাক না ভালো লাগলো এরকম বল কিন্তু কাকা এমনি আমরা দেখতে পারি না, এ জাইলারিতে দেখা যায়, ঝাঁকায় দেখা যায়, তাছাড়া তো আমরা পাই না।
কাকা কিন্তু আমার কাম করে না। আমি এবারে তিনটে বল ধরলাম।
হ্যাঁ ও তাহলে কাকা আপনার গুড লাক।
তিনটে
এই যে ভাইয়ের মাছের সাইজ, ভাই এরকম দুই তিনটা পাইলে তো হয়ে যায়। হ্যাঁ
হ্যাঁ না, গত তারিখ পাইছিলাম, গত তারিখ এক শৈল পাইছি প্রায় দুই কেজি।
ঠান্ডা পানি মনে অনেক, পানি অনেক ঠান্ডা না? পানি ঠান্ডা।
হ্যাঁ এই যাচ্ছে, এই পুরো আইছে এত বড় এত বড়।
এই যে একটা গজার, এ এটা অনেক বয়স ভাই, পাইছে এটা।
দুর্বল হয়েছে এটা।
আর একটা বল দেখলাম, দেখছেন না? বল পাইছে একটা কাকায়, অনেক বড় একটা বল। শেষ, ওইটা দেবেন?
ভাই রে ভাই, শরীরের অবস্থা নাকি ভাই?
এটারে মানে ই করছিল, গাড়াইছিল টেটা দিয়ে।
ও গজার মাছ, বিশাল গজার ভাই, একটু একটু উঁচা করে দেবো না?
হ্যাঁ
ওই ওজন আছে, মাইরা লাগিছে মেলা মেলা ওজন।
এই হ্যাঁ দেড় কিলো দুই মনে হইতেছে। গজার মাছ কি ওজনে কম?
মাশাআল্লাহ, গজার মানে সেরা গজার।
হালকা থাকে
হালকা তো হবে।
এই ওজন আছে, অনেক ওজন ভাই,
দুই কেজি দেবো।
দেড় কিলোর উপরে হবে এটা।
এই যে একজন আইসে আইসে, এই যে মাছ, মাছের অবস্থা।
সেরা মাছ, সেরা মাছ একবারে।
এ ভাই পাইতা মাথা পর্যন্ত খালি মাছ ঝুলাইছেন।
দাদা আমার এই হ্যাঁ ও সেরা মাছ, সেরা মাছ, ওরে সেরা।
সেই অনেক সুন্দর মাছ পাইছে দেখেন, সেরা সেরা, কে কে দেখবেন ভাই। শেষ নেই আজকের মতো নাকি?
এই এই কটা মাছ নিয়ে বাড়ি গেলে বাড়ি উঠাইবো না।
ভাই পরিশ্রম দিছে ভাই, কিন্তু পরিশ্রম দিছে, দেন মাথা ভিজা ডুবাইছে না ভাই,
না ডুব ডুবাই ডুবাই, ওই যে রয় না মাছটা কিন্তু সেরা।
পাইছে মোটামুটি খাবার মাছ হয়েছে। এই চলছে চলছে বলো ভাই, বসছিলাম ওই পাশে, পাইতেছে না, এই পাশে তো পাইতেছে।
হালকা হইলো না আজকে বেশি,
হ্যাঁ শব্দ নাই, এত নীরব ভাবে মাছ ধরলে হয়
করছে।
যেও না।
জিও জিও সাইরা দেন। ওই যে লাগছে লাগছে
এই যে লাগছে একটা,
লাগছে লাগছে লাগছে। ভাই কোথায় থেকে আইছেন?
এ আমাদের এলাকার লোক।
অনেক বড় মাছ পাইছেন। শেষ শেষ।